চাঁচলের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে এবার আবারও ডাকাতি মালদার কালিয়াচকে। মালদার বৈষ্ণবনগর থানার সাহাবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বৈদরাবাদ এলাকায় স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতি। জানলার গ্রিল ভেঙে ভিতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর স্কুল শিক্ষক সহ পরিবারের সদস্যদের বেঁধে রেখে চলে লুটপাট। জানা যায় যে ওই স্কুল শিক্ষকের নাম মোহাম্মদ উজির হোসেন, টার্গেট স্কুলের কর্ণধার তিনি। তার বাড়ির সদস্যদের বেঁধে রেখে 1 ঘন্টা ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। এরপরই 15 থেকে 20টি ভারী সোনা এবং নগদ 30 থেকে 35 হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। জানা যায়, ঠিক একই কায়দায় গত এক মাস আগেই মালদার ইংলিশ বাজারের লক্ষ্মীপুর এলাকায় জানালার গ্রিল ভেঙে ডাকাতির ঘটনা ঘটেছিল। দুষ্কৃতীদের মুখ ঢাকা থাকায় কাউকেই চিনতে পারেনি বাড়ির সদস্যরা। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছয় বৈষ্ণবনগর থানার পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমি ঘুমিয়েছিলাম, আমি শেষ ঘুমিয়েছি, আমার বাথরুম পেয়েছিল 1টা 15-তে ঘুমিয়েছি। তারপরে শুয়েছিল, হঠাৎ করে আমাকে ঘুম থেকে তুললো, গলা ধরলো। আমি আঁতকে উঠলাম, দেখি চুপ চুপ বলছে, আওয়াজ মত করো। যে আমার গলায় পিস্তল ধরলো, বড় ভোজালি নিয়েছিল। তারপর আমি যখন উঠে বসলাম, আমাকে হাত পা বেঁধে দিল, না পা বাঁধেনি, হাত বেঁধেছিল পিছন দিকে। খুব কষ্ট হচ্ছিল আমার রক্ত সঞ্চালন, আমি রোগী মানুষ, প্রেশারের রোগী, এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল, আমি মরে যাব। আমি ঢিল করতে বললাম, খুললো না। আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল, প্রায় 13-14 বছর বয়সের ছেলে, ওকে তুললো, ওর হাত বাঁধলো। তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, ওদের ঘরে গেল, ওদেরকে তুললো, ওদেরকে বাঁধলো। বারবার বলছে টাকা কোথায় আছে, স্কুলে টাকা কোথায় আছে। আমি স্কুলের টাকাটা আমার কাছে থাকে না, আর স্কুলের টাকা আমাদের ব্যাংকে চলে যায়, তাছাড়া খরচ হচ্ছে বাড়ির সবাই।
বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল? আচ্ছা, কত টাকার মতন ডাকাতি হয়েছে?
সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছে সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে 15-16 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা 10 ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে 1-1.5 লক্ষ টাকা হবে, হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ডাকাতরা কতজন ছিল?
আমি 7 জনের মতো দেখেছি। পুলিশকে এই তো সকালেই, যেহেতু রাত 3টার দিকে ঘটনা মোটামুটি।
আচ্ছা, পুলিশ কখন এসেছিল?
পুলিশ এলো ওই 8টা 7টার দিকে, 7টা নাগাদ এসেছিল।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ উজির হোসেন।